প্রত্যেকটা সম্পর্কে মান অভিমান থাকে, থাকতে দেন, সেটাও থাকা দরকার। যে সম্পর্কে মান অভিমান নাই, ভালোবাসাও সেখানে নাই, ঠিক আছে? বুঝতে পারছেন? এইটা জাস্ট পার্সোনাল একটা ম্যাটার। আমি যদি আমার ফ্রেন্ডের সাথে যদি কোনো অভিমান হয়, সেটা যদি আমি শেয়ার করতে না চাই, it's totally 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 personal matter.
একসময় সবাই বলতো বিথি আর স্মৃতি মানে একসাথে দেখা, কিন্তু আজ সেই বন্ধন কি আর আগের মতো নেই? যারা স্মৃতি আর বিথিকে একসাথে দেখে অভ্যস্ত ছিলেন তাদের জন্য এই খবর কিছুটা বিস্ময়কর হতে পারে। তিনি জানান, একসময় ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও এখন আর আগের মতো সম্পর্ক নেই। স্মৃতি আরও বলেন, সময় বদলায়, মানুষ বদলায়, আর আমরা এখন দুইজন দুই জগতের মানুষ। তবে তিনি বিথির জন্য শুভকামনা জানিয়েছেন, কষ্ট হলেও সিদ্ধান্তটা মেনে নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা। কেউ বলছেন ব্যক্তিগত অভিমান, কেউ বলছেন দূরত্ব তৈরি হয়েছে কাজের ব্যস্ততায়। কিন্তু বিথি এখনও কিছু বলেননি। আপনার কি মনে হয়, এই সম্পর্ক কি ফিরবে আগের মতো? জানিয়ে দিন কমেন্টে।